আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে জানবো একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, যে মেডিসিনটা শহর, বন্দর, গ্রামে প্রচলিত, আমরা সকলে এটি সেবন করি। মূলত আমরা জানি যে এটি জ্বরের জন্য ব্যবহৃত হয়, আসলে তা নয়, এটি জ্বর ছাড়া অনেক রোগের কাজ করে। আজকে সেই বিষয়ে আলোকপাত করব আপনাদের মাঝে। Napa Extra একটি প্যারাসিটামল 500 প্লাস ক্যাফিন 65 সংমিশ্রণের একটি ওষুধ। এই ওষুধটি অত্যন্ত কার্যকর, যেমন জ্বর, মাইগ্রেশন এবং মাথা ব্যথা, সাধারণ সর্দি জ্বর, কণ্ঠনালী প্রদাহ, কান ব্যথা, দাঁত ব্যথা, পিঠ ব্যথা, বাত ও মাংসপেশির ব্যথা, স্নায়বিক যন্ত্রণা, ঋতুস্রাবজনিত ব্যথা, এইসব কাজে Napa Extra ব্যবহৃত হয় এবং সেবন করা যায়। ফার্মাকোলজির দৃষ্টিকোণ থেকে ইহা প্যারাসিটামল ও ক্যাফিনের একটি সমন্বিত ওষুধ। প্যারাসিটামলের ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতাও রয়েছে। ক্যাফিন হচ্ছে এক ধরনের অ্যালকালয়েড বা থিওফাইলিন সদৃশ জ্যান্থিন যৌগ। এর ব্যবহার বিধি হচ্ছে প্রাপ্তবয়স্ক ও 12 বৎসর বা তার ঊর্ধ্বে বয়স্কদের চিকিৎসা 1 থেকে 2টি ট্যাবলেট প্রয়োজন অনুসারে প্রতি 4 থেকে 6 ঘন্টার অন্তর অন্তর সেবন করতে হবে। সর্বোচ্চ মাত্রা 24 ঘন্টায় মোট 8টি ট্যাবলেট সেবন করা যেতে পারে এবং 12 বৎসরের কম বয়সী শিশুদের জন্য এটা সেবন করা প্রযোজ্য নয়। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন। ধন্যবাদ।